গোবরাছড়া বাজারে বসল সিসিটিভি। ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি পূরণে পুলিশ ও কমিটির যৌথ উদ্যোগ। গোবরাছড়া বাজারের সম্প্রতি একাধিক বাইক চুরির ঘটনার পর বাজারের ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা যায়। নিরাপত্তার ঘাটতি নিয়ে প্রশ্ন তুলে বাজারের ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে সিসিটিভি বসানোর দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে সেই দাবিকে মান্যতা দিয়ে বাজার জুড়ে শুরু হলো নজরদারির ব্যবস্থা। গোবরাছড়া ব্যবসায়ী সমিতি ও নয়ারহাট ফাঁড়ির পুলিশের যৌথ উদ্যোগে বাজারে আপাতত 11টি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতে আরও ক্যামেরা বসানোর পরিকল্পনা রয়েছে। এ প্রসঙ্গে দিনহাটা মহকুমা আধিকারিক ধীমান মিত্র বলেন, কয়েকদিন আগে গোবরাছড়া বাজারে পুলিশ এবং বাজার কমিটির যৌথ উদ্যোগে সিসিটিভি বসানো হয়েছে। আশা করা যাচ্ছে, এই ক্যামেরাগুলি চুরির সহ অন্যান্য অপরাধ রুখতে কার্যকরী ভূমিকা নেবে। এই উদ্যোগে খুশি ব্যবসায়ীরা। তাদের বক্তব্য, সিসিটিভি বসানোর ফলে বাজারের নিরাপত্তা বাড়বে এবং সাধারণ ক্রেতাদের আস্থা ফিরে আসবে। তারা বলেন, যেভাবে চুরির ঘটনা ঘটছিল তাতে মানুষ বাজারে আসতে ভয় পাচ্ছিলেন। এখন অন্তত কিছুটা স্বস্তি মিলবে। নিরাপত্তার স্বার্থে পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন বাজারে আসা সাধারণ ক্রেতারাও। তাদের মতে, পুলিশ ও ব্যবসায়ী সংগঠনের এই সমন্বিত উদ্যোগ গোবরাছড়া বাজারে একটি ইতিবাচক বার্তা দেবে এবং বাজারের পরিবেশ আরও সুরক্ষিত হবে।
হ্যাঁ, আমরা কয়েকদিন আগে কিছু রিসেন্টলি গোবরাছড়া বাজারে 12টা সিসিটিভি বসানো হয়েছে পুলিশের এবং বাজার কমিটির যৌথ উদ্যোগে। আশা করা যাচ্ছে যে এই সিসিটিভিগুলো বসানোর ফলে যে চুরি বা বিভিন্ন ধরনের ক্রাইম মোকাবিলায় এগুলি কাজে লাগবে।
ব্যাপারটা হলো যে প্রথমত সেটা হলো আমাদের এলাকার জনগণ এবং যাদের বাইক হারিয়েছে এর আগে, তারা সবার দাবি ছিল এবং ব্যবসায়ীদেরও দাবি ছিল। অবশেষে পরে আমাদের লোকাল পঞ্চায়েত, ব্যবসায়ী সমিতি এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা সিসি ক্যামেরা লাগাতে সক্ষম হয়েছি। এতে এলাকাবাসী এবং ব্যবসায়ীরা সবাই খুশি। নয়ারহাট থানার যে বড়বাবু আছে, উনি বলেছিল যে ক্যামেরার যে মেশিনটা আছে, এখানে 16টা পয়েন্ট আছে, আপাতত 11টা ক্যামেরা লাগানো হয়েছে। আগামী দিনে চেষ্টা করবো বাকি যে পাঁচটা সেটা যেন লাগানো যায়। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শঙ্কর নন্দী।
কি পদে রয়েছেন?
বাজার সেক্রেটারি।
সিসিটিভি লাগানো হয়েছে, কি বলবেন?
এখানে সিসিটিভি লাগানো হয়েছে, মানুষের নিরাপত্তা তো অনেক বাড়ছে। এখন বাইরের থেকে যে লোকগুলো আসে বাজারে, সবার এখন মনে হইতেছে না, এখন নিরাপত্তা আছে বাজারটা। আর তারপরে ব্যাপারটা হচ্ছে আমাদের যে ব্যবসায়ী লোকরা সবাই মানে কোনো চিন্তা নেই, নো চিন্তা ব্যবসাটা করতে পারি বাইকটা নিয়ে।
আর প্রশাসনকে ধন্যবাদ জানানো দরকার, কারণ ব্যাপারটা প্রশাসন পুরোটাই মানে দেখলো সিসিটিভি লাগানোর ব্যাপারটা। এখন বাজারে যে লোকগুলো আসে সবাই একটু সেফটিতে থাকে যে না, আমাদের ব্যাগটা ঠিক থাকবে।
আপনার নাম?
আমার নাম ইয়ানুর আলী।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.